TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 3 ফেব্রুয়ারি শনিবার আমি বর্তমানে শিলচর গান্ধী মেলার মাঠে আছি। আগামী কিছুদিনের মধ্যে 72তম গান্ধী মেলা শুরু হবে, তাই ধুমধাম করে গান্ধী মেলার কাজ চলছে। আমরা TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। গান্ধী মেলার মাঠে প্রবেশ করলে মহাত্মা গান্ধীকে দেখতে পাবেন। খুব সুন্দর মূর্তি সাজিয়ে রাখা হয়েছে গান্ধী মেলার মাঠে। আপনারা মাঠে প্রবেশ করলে প্রথমেই মহাত্মা গান্ধীকে দেখতে পাবেন। আমরা সেই খবরাখবরও দেখানোর চেষ্টা করছি। দেখুন, খুব সুন্দর মূর্তি রাখা হয়েছে মহাত্মা গান্ধীর। এই দেখুন দর্শক, প্রচুর বাচ্চাদের দেখা যাচ্ছে, ওনারাও গান্ধী মেলার মাঠে ক্রিকেট খেলছেন, কারণ কিছুদিনের মধ্যে গান্ধী মেলা শুরু হয়ে যাবে, ওনারা আর ক্রিকেট খেলার সুযোগ পাবেন না। কিন্তু ওনারা খুবই আনন্দিত, উৎসাহিত, কারণ গান্ধী মেলা কিছুদিনের মধ্যে শুরু হয়ে যাচ্ছে। আপনারা খুব আনন্দ উপভোগ করছেন, গান্ধী মেলা শুরু হচ্ছে, আনন্দ উপভোগ করবেন। দেখছেন ওনারা গান্ধী মেলাতে খুব আনন্দ উপভোগ করবেন। আপনারা দেখতে পাচ্ছেন গান্ধী মেলার জন্য গেটও তৈরি করা হয়ে গেছে এবং গেটের মধ্যে লেখা রয়েছে 72তম গান্ধী মেলা ও প্রদর্শন। আমরা সেই খবরাখবরও দেখানোর চেষ্টা করছি। গান্ধী মেলার মাঠে খুব দ্রুত কাজ চলছে, দেখুন, যাতে খুব দ্রুত 72তম গান্ধী মেলা শুরু করা যায়। ধুমধাম করে তীব্র গতিতে কাজ চলছে। দেখুন, TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ বর্তমানে গান্ধী মেলার মাঠে আছি এবং গান্ধী মেলার প্রস্তুতি পর্বের সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে কাজ চলছে। এই দেখুন কিভাবে কাজ চলছে, আপনারা দেখতে পাচ্ছেন খুব দ্রুত গতিতে কাজ চলছে। দেখুন, দেখুন খুব তীব্র গতিতে কাজ চলছে। অল্প কিছুদিনের মধ্যেই 72তম গান্ধী মেলা শুরু হয়ে যাবে। তাই আমরা আজকে ভাবলাম গান্ধী মেলার মাঠে যাব এবং গান্ধী মেলার প্রস্তুতি পর্বের সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করব। দেখুন, ধুমধাম করে গান্ধী মেলার মাঠে কাজ চলছে, যাতে খুব দ্রুত গান্ধী মেলা শুরু করা যায়। আমরা সেই খবরাখবরও দেখানোর চেষ্টা করছি। দেখুন, এদিকেও খুব জোর কদমে প্রস্তুতি পর্ব চলছে, দেখুন। কিভাবে ধুমধাম করে গান্ধী মেলার জন্য ঘর তৈরি করা হচ্ছে, আমরা সম্পূর্ণ খবরাখবর দেখানোর চেষ্টা করছি। দেখুন, প্রচুর মানুষকে কাজ করতে দেখা যাচ্ছে। দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে দ্রুত গতিতে কাজ চলছে, যাতে খুব দ্রুত গান্ধী মেলা শুরু করা যায়। আমরা শুরু থেকে শেষ পর্যন্ত সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 3 ফেব্রুয়ারি শনিবার আমি শিলচর গান্ধী মেলার মাঠে এসেছিলাম এবং গান্ধী মেলার মাঠে প্রস্তুতি পর্বের সমস্ত খবরাখবর আমরা গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar, Pradip Kumar Nath, ধন্যবাদ।